আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মানে কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আপুরা ভাইয়ার আরেকটা কথা, যে আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। যেখান থেকে ভিডিওটি দেখে থাকেন কমেন্টে একটু জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি সবাই দেখবেন, পাশেই থাকবেন।
তো আপুরা ভাইয়ারা, আমি এখন রান্না করব হলো আজকে এই কাতলা মাছ দিয়ে ছড়ি দিয়ে ছড়ি দিয়ে রান্না করব। সাথে এই বেলেম্বু আছে, বেলেম্বুটা সবাই চিনেন কিনা আমি জানি না। এই বেলেম্বুটা টক, অনেক টক। এই বেলেম্বু দেব। তারপর হচ্ছে ওইখানে বিলাতি ধনিয়া পাতা রাখছি। বিলাতি ধনিয়া পাতার ফ্লেভারটা এত সুন্দর, মানে যে কোনো তরকারিতে দিলে অনেক স্বাদ লাগে, অনেক। এর ভর্তাও অনেক মজা লাগে। তো আমি এগুলো সব নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে আমার মশলাগুলো আমি গুলায় নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া গুলায় নিলাম। আর হচ্ছে এখানে সরি সিদ্ধ করছি, সরি একটু ভাপ দিয়ে নিচ্ছি। সরিটা ভাপ দিলে হয় কি, সরি যদি গলায় টলায় ধরা আবার, এর জন্য সরিটা ভাপ দেওয়া হয়েছে। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে সাদা তেল দিয়ে দিছি। সাদা তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল লাল হলে এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিব। যেহেতু মাছ দিব, মাছের সাথে তো অবশ্যই রসুনের পেস্ট দিতে হয়। তো আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেখেন আমার এটা মশলাটা কত সুন্দর হয়েছে। এখন আমি আমার এই গোলানো মশলাটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে আমি ভালোভাবে কষাবো, ভালোভাবে কষাবো যেন উপর থেকে তেলটা বের হয়। তেলটা বের হইলে হয়ে গেলে আমার কষানোটা হয়ে যাবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে মাছ ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নিয়ে রান্না করব। তো আমার কষানোটা প্রায়ই হয়ে গেছে। দেখেন কত সুন্দর কষানো হয়েছে, একদম মানে লাল লাল, কত সুন্দর একটা কালার আসছে, তাই না? অনেক সুন্দর একটা কালার আসছে। তো সরিটা আমি সিদ্ধ করে ভাপ দিয়ে তো পানি ঝরায় রাখছিলাম, ওইটা এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এটাকে আমি আরও কিছুক্ষণ কষাবো সরিটাকে। সরিটাকে কষাইলে সরির ভিতরে মশলাটা ঢুকবে, তো খেতে ভালো লাগবে।
খেতে অনেক মজা লাগবে। আর সরি তরকারিটা, সরি তরকারিও মজা লাগে আর ভর্তাও মজা লাগে। সরির, আমার কাছে সরিটা খুব ভালো লাগে। তো আমি এখানে একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে সরিটাকে সিদ্ধ করে নেব। এর সাথে আমি বেলম্বোটা ছেড়ে দিলাম, বেল বেলেম্বো আর কাঁচামরিচ এই দুইটা আমি দিয়ে দিলাম। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিচ্ছি যেন ফ্লেভারটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে আমি ঝোলটাকে একটু ঝোল ঝোল রাখবো। সরি তো টক, তো টক তরকারি একটু ঝোল না হলে মজা লাগে না। আর মাছের যে তেলটা ছিল মাছ ভাজার, সে তেলটা ঢেলে দিলাম। তো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে দেখেন, তরকারিটা অনেক সুন্দর একটা কালার আসছে। এখন আমি ওই বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে দিব। বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে ফেলবো। বিলাতি ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ জাল দিব না। আমি এখন পাতাটা দিচ্ছি, দিয়ে জাল দিব না বেশিক্ষণ, একটু খালি দুই একটা বলক আনায় আমি তরকারিটা নামিয়ে ফেলবো। দেখেন আমার তরকারিটা কত সুন্দর কালার আসছে। তো এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করব। অফ ক্যামেরায় আমি কিছু ভর্তাও বানাইছিলাম, ওই ভর্তা দিয়ে সবাই খাবে, তরকারি দিয়েও খাবে, যে যেটা দিয়ে খায় আর কি। আর আমি এখন খাইতেছি হলো আপনার ওই বাসি গরুর মাংস ছিল, বাসি গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি। আমার কাছে এটা এত স্বাদ লাগে বাসি গরুর মাংসটা, মানে আলহামদুলিল্লাহ একদম অমৃতর মতো লাগে, অমৃত বলার মতো না, অনেক স্বাদ লাগে বাসি গরুর মাংসটা। আমি খুব তৃপ্তি নিয়ে ভাতটা খাইতেছি, খুব মজা লাগতেছে আমার কাছে ভাতটা, এত ভালো লাগতেছে। আর তাড়াহুড়া করতেছে আম্মুকে নিয়ে একটু বাহিরে যাব। বাহিরে হলো এখন তো বৃষ্টি নেই, এখন বাইরে যেতে ভালোই লাগবে, অনেক দিন বাহিরে যাওয়া হয় না, তো আজকে একটু বের হইলাম। এখন আসছি আমি আজমপুর বাস স্ট্যান্ড, এটা আজমপুর বাস স্ট্যান্ডের অপোজিটে এটা হচ্ছে আগোরা শপিং মল। এটার মধ্যে সব পাওয়া যায়, একদম কসমেটিক্স থেকে শুরু করে কাঁচা সবজি, কাঁচা মাছ, কাঁচা মাংস, মানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসছি আমি একটু বিডিআর বাজার যাবো আম্মুকে নিয়ে, কিছু শুটকি কেনা কিনবো, শুটকি কেনাকাটা করবো, এই জন্য আম্মু আর আমি যাচ্ছি। ওই যে আম্মুর সামনে, আম্মু আর আমি যাচ্ছি। এখন রাস্তাটা কত সুন্দর লাগতেছে না, বৃষ্টি নাই, বিকেলবেলা, মানে বাহিরে বাতাস, সুন্দর একটা বাতাস। আর দেখেন মানে এখানে কত ধরনের সিজনালি ফল নিয়ে বসছে, অনেক ফল, লিচু, আম, আম এখন অ্যাভেলেবেল, সব জায়গায় আম এখন পাওয়া যায় ভ্যানের মধ্যে।
আমটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো দেখেন কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর হাওয়া দিতেছে। আমার কাছে কৃষ্ণচূড়া গাছ এত ভালো লাগে। আর কৃষ্ণচূড়ার গাছের নিচে দাঁড়াইলেই মানে এত ঠান্ডা একটা বাতাস আসে, খুব ভালো লাগে খুব। আর কৃষ্ণচূড়ার ফুল ফুটলে তো কথাই নাই, লাল ফুল মানে অসম্ভব সুন্দর লাগে। লাল সবুজের মধ্যে পাতা সবুজ, ফুল লাল, এত সুন্দর লাগে বলার মতো না। আর কিছুদিন পরে মনে হয় কৃষ্ণচূড়া ফুল ফুটবে। তো এখন আম্মু আর আমি বাজারে যাচ্ছি, বিডিআর বাজারে যাব। বিডিআর বাজারে ওখানকার শুটকিটা আবার খুব মজা, অরিজিনাল অরিজিনাল শুটকিটা পাওয়া যায় আর কি বিডিআর বাজারে। তো আমাদের শুটকি নেওয়া শেষ, এখন আমরা আসছি রেলগেট। রেলগেটে এখানে আম্মু তুকমা নিচ্ছে, তুকমা নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। তো সামনে যাচ্ছি, সামনে যেয়ে অটোতে উঠবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপুরা ভাইয়ারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সরি তরকারিটা কেমন রান্না হলো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খেতে দুর্দান্ত হয়েছে সরি তরকারিটা, অনেক স্বাদ হয়েছে অনেক। তো আজকে আমারও ভালো লাগতেছে, আম্মুরও ভালো লাগতেছে। অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, তো প্রয়োজনীয় কিছু জিনিসও নিয়ে নিচ্ছি, তো অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।